হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে ফিফথ সেমিস্টারে পড়াশোনা করছো মেজর কোনো সাবজেক্ট নিয়ে, কিন্তু মাইনর হিসেবে তোমরা রেখেছো সোসিওলজি, তাদের জন্য কিন্তু আজকে অতি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। সেটা হলো তোমরা জানো যে তোমাদের এই বছর যেটা রয়েছে সেটা হচ্ছে মেথোডোলজি অফ সোশ্যাল রিসার্চ। এই পার্টটা কিন্তু এবার তোমাদের রয়েছে মাইনর সোশ্যোলজিতে। 2025-এর সাজেশন আজকে আলোচনা করবো পার্ট 1 ভিডিও, যেখানে আমি আলোচনা করবো মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের সঙ্গে 3 মার্কসের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোকে নিয়ে। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে পড়বে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199, যার বিনিময়ে তোমরা মেজরের 4টা পেপার সাথে মাইনরের একটা পেপারের কিন্তু অল নোটস পেয়ে যাচ্ছ। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। প্রশ্নমান 3-এর জন্য 100% কমন যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোকে নিয়ে। প্রথম প্রশ্ন টিকা করে আসবে কিন্তু, হ্যাঁ, এই সোশ্যোলজি থেকে টিকা করে আমি জাস্ট খালি বলে দিচ্ছি, তোমরা লিখে নাও। পাই চার্ট। দ্বিতীয় প্রশ্ন সারণীকরণ। তৃতীয় প্রশ্ন অনুমান। নেক্সট প্রায়োগিক গবেষণা বা প্রয়োগমূলক গবেষণা। নেক্সট বস্তুনিষ্ঠতা। নেক্সট রয়েছে গবেষণার রূপরেখা। নেক্সট রয়েছে বৃত্তচিত্র। নেক্সট হচ্ছে প্রশ্ন তালিকা। নেক্সট সামাজিক গবেষণা নকশা। নেক্সট প্রশ্ন মুক্তপ্রাপ্ত প্রশ্নমালা। নেক্সট রয়েছে ক্রস ট্যাবুলেশন। নেক্সট প্রশ্ন শ্রেণীবদ্ধকরণ। নেক্সট সংকেতকরণ। নেক্সট ডাকযোগে প্রেরিত প্রশ্নমালা। নেক্সট রয়েছে প্রশ্নাবলী। নেক্সট রয়েছে ফলিত গবেষণা। নেক্সট চলক। নেক্সট ধারণা। নেক্সট বলেছে নৈব্যক্তিকতা। নেক্সট সারণীবদ্ধকরণ। গঠনগত সাক্ষাৎকার। নেক্সট অসম্ভাব্য নমুনায়ন। নেক্সট সামাজিক সমীক্ষা। নেক্সট রয়েছে স্নোবল নমুনায়ন। এবং সর্বশেষ প্রশ্ন রয়েছে বৈধতা। এই মাত্র কয়েকটা প্রশ্ন তোমরা যদি পড়ো টিকা টাইপ করে, কারণ সোশ্যোলজিতে আমাদের কিন্তু টিকা করেই প্রশ্নগুলো আসবে, সুতরাং তোমরা এই টিকা কয়টা পড়লে তোমরা 100% কমন পাবে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.